প্রাচীনকালে সোনারগাঁও নামের এক রাজ্য রাজা প্রতাপ সিংহ শাসন করতেন। তিনি ছিলেন প্রজাপ্রিয় ও ন্যায়পরায়ণ। কিন্তু তার একমাত্র কন্যা চন্দ্রবিলাস ছোটবেলা থেকেই দুরারোগ্য ব্যাধিতে ভুগছিল। অনেক বৈদ্য, ওঝা ও চিকিৎসকের প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। একদিন রাজ্যের এক বৃদ্ধ সাধু রাজদরবার এসে বললেন, রাজকন্যাকে সুস্থ করতে হলে তোমাকে জাদুর পুকুরের জল আনতে হবে। রাজা ব্যাকুল হয়ে জানতে চাইলেন সে পুকুর কোথায়। সাধু বললেন, গহীন অরণ্যের শেষে কালো পর্বতের ওপারে এক গোপন উপত্যকায় সেই পুকুর রয়েছে। তবে সে পথে যেতে হলে সাহস, ধৈর্য ও সততার পরীক্ষা দিতে হবে। রাজা খবর দিলেন, যে বীরপুরুষ এই কাজ সফলভাবে করতে পারবে তাকে অর্ধেক রাজ্য উপহার দেওয়া হবে। কিন্তু ভয়ঙ্কর পথের কথা শুনে কেউ সাহস করল না। অবশেষে রাজ্যের এক গরিব রাখাল বালক অরুণ রাজদরবারে এসে বলল, মহারাজ, আমি চেষ্টা করতে চাই। রাজা কিছুক্ষণ চিন্তা করে তাকে অনুমতি দিলেন। অরুণ তার সঙ্গী করল শুধু তার বিশ্বস্ত বন্ধু ছোট্ট টিয়া পাখি মিনা। প্রথম বাধা ছিল বিষধর সর্পে ভরা গভীর জঙ্গল। অরুণ ভীত হয়নি, বরং বাঁশির সুর বাজিয়ে সাপদের শান্ত করল। দ্বিতীয় বাধা ছিল কালো পর্বতের ভয়ঙ্কর গুহা, যেখানে এক রাক্ষস বাস করত। মিনা গুহার ভেতর উড়ে গিয়ে দেখল রাক্ষস ঘুমিয়ে আছে। অরুণ নীরবে পার হয়ে গেল। এরপর সে পৌঁছল গোপন উপত্যকায়, যেখানে জাদুর পুকুর ঝলমল করছিল। কিন্তু পুকুর থেকে জল নিতে গেলে এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, শুধুমাত্র সেই ব্যক্তি এই জল নিতে পারবে যার মন সম্পূর্ণ পবিত্র। অরুণ ভয় না পেয়ে বলল, আমি কারোর ক্ষতি করিনি, মিথ্যা বলিনি, আমি শুধু রাজকন্যার জীবন বাঁচাতে এসেছি। একথা শুনেই পুকুরের জল স্বচ্ছ হয়ে গেল। অরুণ সোনার কলস ভরে জল নিয়ে ফিরে এলো। রাজপ্রাসাদে পৌঁছে সেই জল রাজকন্যাকে পান করানো হলো। মুহূর্তের মধ্যে চন্দ্রবিলাস সুস্থ হয়ে উঠল। রাজা প্রতাপ সিংহ আনন্দে অভিভূত হয়ে রাজকন্যার সাথে অরুণের বিয়ে দিলেন এবং রাজ্যের অর্ধেক অংশ তাকে উপহার দিলেন। অরুণ আর চন্দ্রবিলাস মিলেমিশে সুখে শান্তিতে রাজ্য শাসন করলেন। আর মিনা, সে ছিল রাজপ্রাসাদের সবচেয়ে আদরের পাখি। এভাবেই সততা, সাহস ও নিষ্ঠার জয় হলো, আর জাদুর পুকুরের জল এক মহৎ হৃদয়ের মানুষের হাতেই উঠল।